শিক্ষকের পদত্যাগের দাবিতে ঢাকা রাজশাহী হাইওয়েতে শিক্ষার্থীরা আন্দোলন করে রাস্তা বন্ধ করে রাখছে। সেনাবাহিনী তা ক্লিয়ার করছে।
না দেখে দিছে বাইর করে।
এই ভাই, কোথায় যাবেন ভাই? এই বড় ভাই, যাবেন কোথায়?
আমি তো যাবো ঢাকা।
একটু নাটোর পর্যন্ত নেন, উঠলাম ভাই, আমি একটু অফিসে বিপদে উঠলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নাটোর রাজশাহী হাইওয়েতে। আমি রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। এখন বনপাড়ায় আছি। বনপাড়ায় এসে দেখি রাস্তায় ব্যাপক জ্যাম। শুনতে পারলাম সামনে নাকি শিক্ষার্থীরা আন্দোলন করতেছে শিক্ষকের পদত্যাগের দাবিতে। শিক্ষকের পদত্যাগের দাবিতে সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, স্কুলে যে শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হচ্ছে, বিভিন্ন উপায়ে করানো হচ্ছে। কিন্তু রাজশাহীতে হাইওয়ের উপরে আন্দোলন করে পুরো হাইওয়েকে অচল করে রাখছে। সেনাবাহিনীর অনেকগুলো গাড়িও জ্যামে রয়েছে।
এদিক দিয়ে আবার একটা বাস দিছে ডাবল করে। এতক্ষণ তো মোটর সাইকেল ডান পাশ দিয়ে আসতে পারছে, এখন এটা যাইতে পারবো কিনা এটা তো এখন অনিশ্চিত হয়ে গেল। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা মামা।
দেখা যাক, এখানে মনে হয় না আর সামনে এ পাশ দিয়ে যাওয়া যাবে। সবাই বাম দিক দিয়ে ঢুকতেছে। ওই দিয়ে সামনে গাড়ি, বাস, এই বাসগুলোর জন্য ওই বাসটা আসতে পারতেছে না। এখন কি করবেন, পরিস্থিতি এরকম করে ফেলেছে। আমি ডান দিক দিয়ে যাই। রাজশাহী রোডে এত বড় জ্যাম সাধারণত হয় না। শিক্ষার্থীরা আন্দোলন করতেছে মেন রাস্তার উপরে হাইওয়েতে, যার কারণে এত বড় জ্যাম। পুরা 7-8 কিলোমিটার জ্যাম লেগে গেছে। এই পাশ ওই পাশ দুই পাশ মিলে।
সিটে দিয়া না দেখে দিছে বাইর করে।
মুরব্বী আমার সিগন্যাল দেয় কেন?
ভাই, কোথায় যাবেন ভাই?
মুরব্বী,
এই বড় ভাই, যাবেন কোথায়?
আমি তো যাবো ঢাকা।
একটু নাটোর পর্যন্ত নেন, উঠলাম ভাই, আমি একটু অফিসে বিপদে উঠলাম।
এক মুরব্বী বড় ভাই সিগন্যাল দিয়ে বলতেছে কই যাবেন? আমি বললাম ঢাকা যাব। বললো যে আমাকে একটু নাটোর পর্যন্ত নেন, আমার অফিসের খুব চাপ আছে।
জ্যামটা মূলত এখানেই লেগেছে। এখানে মনে হচ্ছে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। যে রাস্তায় অনেক শিক্ষার্থী। ও, সেনাবাহিনী এসেছে। ওই যে পিছিয়ে আমরা সেনাবাহিনীর গাড়ি দেখছিলাম, ওনারা হয়তো ওই যে রাস্তা ক্লিয়ার করছে। দেখছেন অবস্থা, সেনাবাহিনীর রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে। সামনে হয়তো আর জ্যাম নেই।
ভাই অনেক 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 আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সাবধানে যায় না ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ।
হ্যাঁ, আমার নাম আনন্দ। আল্লাহ হাফেজ। হ্যাঁ।
লোকটার নাম আনন্দ, নাটোর ডিসি অফিসে চাকরি করে। ওনার বাসাও সিরাজগঞ্জ। আমার দেশি লোক, নাটোর পর্যন্ত নিয়ে এসে ড্রপ করে দিলাম। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।